আমার কি চুলকানি রোগ আছে যে আপনার সাথে আমি ঝগড়া করতে যাব বা মারামারি করতে যাব? লোকটা নিজে থেকে এসে নিজে থেকে এই ধরনের মানে ইয়ে ইয়ে করে ফেলতেছে। দেশটা দেশটা কি কারো বাপের? দেশটা সবার। আমরা কি রোহিঙ্গা বাইসে আসছি? অবশ্যই না। সব প্রতিবাদ করবো না? আমি একটা আমি আমার চলাফেরা তো আমি কিভাবে চলাফেরা করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কিভাবে চলবো সেটা আমার ব্যক্তি। আমি তো ল্যাংটো হয়ে চলছি না, জামা কাপড় পরেই তো চলছি। এখন কেন এগুলো আসছে? পাঁচ তারিখের পরে তো সবাই স্বাধীনতা চেয়েছে যে আমরা মুখ খুলে বা কিছু করতে পারি না, প্রতিবাদ করতে পারি না, মুখ খুলে কোনো কথা বলতে পারি না। এখন যখন সেটা পারছি, প্রতিবাদ করতে পারছি, এখন কেন মানে সব দোষ হচ্ছে যারা অন্যায়ের বিরুদ্ধে লড়তেছে তাদের কেন তাদের গায়ে আসতেছে? বিষয়টা এমন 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 নয় তো। আপনি একজন নর্মাল মানুষ আর আপনি এখানে আছেন, আপনার সাথে আমি ঝগড়া করতে যাবো কোন দুঃখে?
প্রতিবাদটা মব জাস্টিস না হয়ে আইনের মাধ্যমে তো হতে পারত।
আইনে আইনের মাধ্যমে কি বিচার হবে বলেন? এখানে আইনত যাওয়ার কি আছে? এখানে আইনত যাওয়ার তো কোনো কিছুই নাই, রিজনই নাই। সে তো শালা একটা চোর, এই মুরব্বী বলতেছেন সে তো চোর, সে তো আমার ওই ইয়েটা ওই ব্যাগ যেটা ছিল ওই ব্যাগটা নিয়ে সে উদো হয়ে গেছে। ওখানে যদি সিসি ক্যামেরা থাকে, পুলিশ যদি আসে, সিসি ক্যামেরায় দেখবেন যে হচ্ছে আমার আমার যে ইয়েটা ব্যাগটা ছিল সে মাঝখান দিয়ে কেটে পড়ছে। সে যদি ভালো মানুষ হতো, মুরব্বী যদি ভালো মানুষ হতো, তাহলে সে কেটে পড়লো কেন? আমার প্রশ্ন, যখন সে ভালো মানুষ তাহলে সে কেটে পড়লো কেন? আমরা কেন ওখানে স্টে ছিলাম? আমরা কেন ওখানে দাঁড়িয়েছিলাম? আমরা তো চোর না, আমরা তো পারলে ভাইগা যেতে পারতাম না, পারতাম কি না? আমরা কিন্তু তখনও স্টে ওখানে দাঁড়িয়েছিলাম, আমরা কিন্তু পালিয়ে যাইনি। আর সে দাড়ি দাড়িওয়ালা, সে টুপি দিচ্ছে, সে হচ্ছে এগুলো বলে সে হচ্ছে মানে সে পালিয়ে গেল, তাও আবার আমার জিনিস নিয়ে চলে গেল।
এমন।
আমরা মারছি, এখানে তো জনগণও এসে ওরকম তো মায়ের হয় না রে ভাই। আপনারা যেভাবে মায়ের কথাগুলো বলছেন, মায়েরগুলো তো ওরকম হয়নি। দুই একটা চর হয়েছে, দুই একটা দিছে, দুই একটা খাইছে, এটাই তো। আর আমি জাস্ট হচ্ছে মানে দুইটা মারছি। আমি একবার তাকে যখন ধাক্কা দিছি, সে আগে আমাকে ধাক্কা দিছিল, তখন আমি তাকে ধাক্কা দিচ্ছি। দেন হচ্ছে আমি মানে সে আবার বাজে কথা বলছে, আবার তাকে একটা ঘুষি মারছে, এই that's it. এখানে তো আমারই কিছু না, তা আমি শুধু দৌড়ে দৌড়ে গেছি, তাই না, এই যে মারতে গেছি। এরপরে তো হচ্ছে জনগণ এসে সামলালো বা ইয়ে করলো। এই এখানে তো আহামরি কিছুই হয়নি। আজকাল দাঁড়িয়ে টুপি দিলে সে ফেরেস্ত হয়ে যায়। আজকাল আজকাল হচ্ছে লাইক হচ্ছে ওই যে ইয়ে করলে কি জানি বলে, বোরকা পরলে সে হুজুনি হয়ে যায়। এটা কেমন কথা? এটা কোন আইন আছে, কোন ধর্মে আছে? আপনারা দেখেন এই ধরনের পোশাক আশাক পরেও কিন্তু দুই নম্বরে ব্যবসা অনেক রকম অনেক কিছু করছে, ঠিক আছে? Dress up is not matter, আসল হচ্ছে মানুষের মাইন্ড, আসল হচ্ছে মানুষের চরিত্র। আমার এখানে আমার কারণ হচ্ছে আইন যখন আসবে আইনের প্রুফ নিয়ে আইনে চলবে। আইনগত ব্যবস্থা হচ্ছে আমার তো আমার এখানে সে মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, তাকে নিয়ে আমার ইয়ে নাই বা কোনো কিছু নাই। সে নিজে থেকে এসে যেহেতু এমন করেছে বা কিছু, আমিও খারাপ লেগেছে যে একটা মানুষের সাথে এমনটা হয়েছে বা কিছু, যাই হোক, কিন্তু লোকটা তো হচ্ছে মানে ভালো ছিল না। লোকটা শেষমেশ হচ্ছে আমার ওই যে আপনারা বললেন যে রেগে মেগে হয়তো এগুলো নিয়ে মানে সে পালিয়ে গেছে, সে মায়ের চোটে, তাকে তো এরকম মায়ের দেওয়া হয়নি যে সে হচ্ছে চলে যাবে, ওই ভাইয়া মারছে, ঠিক আছে?
সাংবাদিক ভাইও দেখছে যে আমার চেয়ে ভাইয়া মারছে বেশি। আমি তো ওরকম, আমি একটা মেয়ে মানুষ, একটা পুরুষ মানুষকে কীভাবে এত মারতে পারি? শুধু আমার একটু রাগ হয়েছে, আমার গায়ে টাচ করছে, দেন হচ্ছে আমি মারতে গেছি, that's it. এখানে আমি তো তাকে ওরকম আহামরি মারতে চাইনি।